কুল রাখি না শ্যাম রাখি পরিস্থিতিতে পড়েছে ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিতর্কিত মন্তব্য করা বিজেপির দুই জ্যেষ্ঠ নেতা মুখপাত্র নুপুর শর্মা ও নবীন জিন্দালকে শাস্তি দিয়ে এখন উভয় সংকটে বিজেপি। বিতর্কিত মন্তব্যের পর নুপুরের পাশ থেকে দল সরে যাওয়ায় দলের তৃণমূল কর্মীদের ক্ষোভ বুঝতে পারছেন বিজেপির শীর্ষ নেতারা। সেই ক্ষোভের আঁচ তারা টের পাচ্ছেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে। প্রকাশ্যে নুপুরের সমর্থনে সরব হয়েছেন বিজেপি কর্মী ও অন্যান্য হিন্দুত্ববাদী সংগঠনগুলো। তাদের দাবি, নুপুর যা করেছেন তা দলের জন্যই করেছেন, অথচ তার যখন দলের সমর্থনের প্রয়োজন ছিল তখন তাকে বহিষ্কার করা হলো। আর এই যখন অবস্থা, তখন কর্মীরা আগামী দিনে কোন ভরসায় মাঠে নামবেন বা মুখ খুলবেন, সেই উত্তরও চেয়েছেন অনেকে। অবশ্য কর্মীদের ক্ষোভ বুঝতে পারলেও এখন কিছুই করার নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহদের। কারণ আন্তর্জাতিক স্তরে নুপুর মন্তব্যে যেভাবে ভারতের মুখ পুড়েছে, তাতে তৃণমূল কর্মীদের ক্ষোভ প্রশমনের রাস্তায়ও হাঁটতে পারছে না বিজেপি নেতৃত্ব। পরিস্থিতি যাতে আরও অবনতির দিকে না যায় সেদিকেও সতর্ক বিজেপি। দলের যে সকল নেতাদের বিরুদ্ধে অতীতে উত্তেজনা ছড়ানোর অভিযোগ উঠেছিল, তাদেরকেও সতর্ক করেছে ভারতের ক্ষমতাসীন এই দলটি। গত মাসে বিজেপির সদ্য সাবেক মুখপাত্র নুপুর শর্মা এক টেলিভিশন শোতে অংশ নিয়ে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিতর্কিত ওই মন্তব্য করেছিলেন। পরে দলটির নয়াদিল্লি শাখায় গণমাধ্যম প্রধান নবীন জিন্দালও নুপুর শর্মার মন্তব্যের সমর্থনে টুইট করেন। তাদের এই মন্তব্য দেশটির সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে ক্ষুব্ধ করে তোলে। এমনকি অভিযুক্তদের মন্তব্যের জেরে ভারতের কয়েকটি রাজ্যের মুসলিমরা প্রতিবাদ জানান। আর এর রেশ ভারতের গণ্ডি ছাড়িয়ে বাইরের বিশ্বে ছড়িয়ে পড়ে। এরপর বিজেপির দুই নেতার ইসলাম নিয়ে বিতর্কিত মন্তব্যের পর মুসলিম বিশ্বে বইছে প্রতিবাদের ঝড়। ওই মন্তব্যের প্রতিবাদে ভারতীয় পণ্য বয়কটের জন্য সোশ্যাল মিডিয়ায় হু হু করে বার্তা ছড়িয়ে পড়েছে। দেশে দেশে শুরু হয়েছে ভারতীয় পণ্য বয়কটের হিড়িক। এরই পরিপ্রেক্ষিতে আরব বিশ্ব ফুঁসে উঠেছে। সৌদি আরব, কাতার, ইরান, কুয়েত এ নিয়ে কড়া বিবৃতি দিয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। এসব দেশে ভারতীয় রাষ্ট্রদূতদের পররাষ্ট্র দপ্তরে ডেকে পাঠিয়ে কড়া প্রতিবাদ জানানো হয়েছে। এর মধ্যে কাতারের প্রতিক্রিয়া ছিল যথেষ্ট কড়া। ভারতের উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডু এখন কাতার সফর করছেন। সেই কথা মাথায় রাখলে সফর চলাকালীন কাতার কঠোর অবস্থান নিয়ে ভারত সরকারকে ক্ষমা চাইতে বলেছে। ইতিমধ্যেই কুয়েতে ভারতীয় পণ্য বয়কটের অভিযান শুরু হয়েছে। সে দেশের সুপার মার্কেট থেকে ভারতীয় পণ্য সরানো শুরু হয়ে গিয়েছে। ফেসবুকে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা যাচ্ছে, কুয়েত, কাতার, সৌদি আরবের সুপার স্টোরগুলো থেকে ভারতীয় পণ্য সরিয়ে ফেলা হচ্ছে। অনেক স্টোরে ভারতীয় পণ্যগুলো প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়ে পণ্য বয়কটের পোস্টার লাগিয়ে দেওয়া হয়েছে। দোকান বাজার থেকে ভারতীয় পণ্য সরিয়ে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে দেখা যায় কিছু ছবিতে। পণ্য বয়কটের সাথে সাথে নতুনভাবে শুরু হয়েছে ভারতীয় শ্রমিকদের চাকরিচ্যুত ও বহিষ্কারের বিষয়টিও। সৌদি আরব সহ উপসাগরীয় ব্যবসায়ীদের কোম্পানিগুলো থেকে অমুসলিম ভারতীয় কর্মীদের সরিয়ে দেওয়া হচ্ছে, এমনও বলেছেন অনেকে। তাদের ভিসা স্থগিত করে দেওয়া হতে পারে এবং লেনদেন মিটিয়ে তাদেরকে বাড়ির পথ দেখিয়ে দেওয়ার চিন্তাও নাকি করা হচ্ছে।
এক পরিসংখ্যান অনুযায়ী উপসাগরীয় অঞ্চলে কর্মরত ভারতীয়দের সংখ্যা প্রায় 1 কোটি। এদের মধ্যে অমুসলিম কর্মীর সংখ্যাও অনেক। মহামারী করোনা ও ইউক্রেনের যুদ্ধের কারণে অর্থনীতি এমনিতেই বিপর্যস্ত অবস্থায় রয়েছে। এর মধ্যে মাত্র এক সপ্তাহে ভারতের পণ্য সামগ্রী মধ্যপ্রাচ্যের দেশগুলো বয়কট করলে ভয়ঙ্কর অর্থনৈতিক ক্ষতির মুখোমুখি হবে ভারত। এদিকে বিতর্কিত মন্তব্যের জেরে অভিযুক্ত নুপুর শর্মাকে বরখাস্ত এবং জিন্দালকে বহিষ্কারের পর দলের তৃণমূল কর্মীরা দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে প্রকাশ্যে সরব হওয়ায় রীতিমতো অস্বস্তিতে পড়েছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। বিজেপির হাইকমান্ড বুঝতে পারছেন, তৃণমূলের কর্মীদের বড় একটি অংশ নূপুর নবীনের শাস্তি ভালোভাবে নেয়নি। তারা মনে করছেন, দল এই দুই মুখপাত্রের বিষয়ে যথাযথ সিদ্ধান্ত নেয়নি। সমর্থকদের মতে, আক্রমণের মুখে পড়া ওই দুই মুখপাত্রকে যখন দলের আড়াল করা উচিত ছিল, তখন তাদের শাস্তি দিয়ে আরও কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হয়েছে। নূপুর নবীনকে শাস্তির পাশাপাশি যাদের বিরুদ্ধে উত্তেজনাকর বক্তব্য দেওয়ার অভিযোগ রয়েছে, এমন 27 জনের তালিকা তৈরি করেছে বিজেপি। ওই নেতাদের আপাতত কিছুদিন যে কোনো ধরনের বিতর্কিত মন্তব্য করতে নিষেধাজ্ঞা দিয়েছে বিজেপি। কিন্তু এতে কাজ হবে কিনা, সেটি নিয়ে রয়েছে যথেষ্ট সংশয়।